Hey everyone, welcome to my new blog. আর আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে অনেক ফুচকার আয়োজন করা হয়েছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে ফুচকা পিকনিক। আর দেখো এক গামলা ফুচকা করা হয়েছে, সাথে আলু মাখা আর সাথে টক জল।
সবাই বসে গেছে ফুচকা খেতে।
তোমাদের কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আসলে হঠাৎ করে মাসি আমাদের বাড়িতে আসে আর বাড়িতে এসে বলে যে ফুচকা করতে হবে, ফুচকা খাবে।
নাও না, শুরু করো, খাও,
তো ভালো, আমরা ফুচকাটা নিয়ে আসি, বানাই। তো সবাই মিলে এখানে দেখো গোল করে বসে বসে খাচ্ছিলাম।
শুরু করো। হ্যাঁ নাও,
এক গামলা ফুচকা করা হয়েছিল, আর তেঁতুল জলটা বাড়িতে করা হয়েছিল, আলু মাখাটাও বাড়িতে করা হয়েছিল। আর ফুচকাটা কিন্তু কেনা ফুচকা, মানে পাঁপড় ফুচকাটা, সেই ফুচকাটাই এনেই আমরা ভাজছিলাম, তারপরে এটা খাওয়া হচ্ছে।
খাও খাও খাও।
তো সবাই ফুচকা খাওয়ার জন্য দেখো গোল করে বসে পড়েছে।
কেমন হয়েছে বলবি?
আর এইভাবে ফুচকা খেতে কার কার ভালো লাগে?
খাই বলবি।
আমরা তো যখনই ফুচকা খাই এইভাবে গোল করে বসে সবাই মিলে এনজয় করি, দারুণ মজা হয়। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমি কিন্তু বেশি ফুচকা খাইনি, ওরা খেয়েছে, কারণ আমার একটু সর্দি কাশি ছিল। ফুচকাটা আমি তৈরি করেছি আর ওরা সবাই মিলে খাচ্ছে, দারুণ লাগছে। আর আমি খেয়েছি, দু একটা খেয়েছি, তো শরীরটা ভালো ছিল না তাই। আর ফুচকাটা কিন্তু দারুণ হয়েছিল। শেষে আলু মাখা কম হয়ে যায়, জল কম হয়ে গিয়েছিল, পরে আবার তৈরি করা হয়েছে জল আর আলুটা।
কেমন হয়েছে মাসি? কেমন হয়েছে মাসি?
তো এর মধ্যে বাবাও চলে এসেছে এখানে ফুচকা খাওয়ার জন্য। সবাই মিলে গোল করে বসে এখানে ফুচকা পিকনিক হচ্ছে। আর তোমরা কিভাবে ফুচকা খাও? আর দোকানে তো ফুচকা খেতে আমাদের খুবই ভালো লাগে। তো দোকানে খেয়ে না পোষায় না, দশ টাকার চারটা ফুচকা ভালো লাগেই না বলো। তাই জন্য এইভাবে বাড়িতে করে একসাথে অনেকগুলো করে সবাই মিলে খাও, এটাই বেস্ট আর সবচেয়ে বেশি ভালো লাগে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর তোমরাও ফুচকা খেতে কেমন লাগে তো অবশ্যই জানিও। টাটা!